আজকের দিনে আমরা চাই যে সবাই যেন আমরা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সবাই মিলেমিশে যেন থাকতে পারি, এটাকে হিন্দু কে মুসলিম সবাই যেন একতাবদ্ধভাবে আমার কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
কেমন লাগছে আজকে?
আজকে অনেক ভালো লাগছে, কারণ মনে হচ্ছে না যে আমরা, মনে হচ্ছে সবাই আমরা একটা একই সুতায় বাঁধা আছি, একই গাথা আমাদের সবার প্রাণ, এরকম একটা উৎফুল্ল খুব আনন্দ উচ্ছ্বাস, একটা আনন্দ সবাই মিলে যেন আমরা এইভাবেই কাটাতে পারি।
প্রথমে শুভ নববর্ষ। আজকে বছরের প্রথম দিন। আমি আসছি আমার মেয়েকে নিয়ে, তাকে বাংলার মানে নববর্ষ সম্পর্কে, বাংলার ঐতিহ্য সম্পর্কে জানাতে। আমরা চাই সুন্দর মানে সুন্দর একটা দেশ, যেটার জন্য আসছি মেয়েকে নিয়ে। যে আমারও ভালো লাগছে আজকে আসতে পেরে এখানে। বছরের প্রথম দিন, সবার সাথে দেখা হবে, একসঙ্গে অনেকটা সময় কাটাতে পারবো, সবার সঙ্গে ঘুরতে পারবো, এটার জন্যই আর কি।
কি চান আজকের দিনে?
আজকের দিনে একটাই চাওয়া যে সবার কাছে, মানে সকল দেশবাসীর কাছে, যে সামনের দিনগুলো যেন এইভাবেই মানে আজকের দিনের মতোই সুন্দরভাবে কাটাতে পারি।
আজকে নববর্ষ প‌হেলা বৈশাখ বাঙালির একটা ঐতিহ্যবাহী আনন্দের সময় বা আনন্দের দিন। এই দিনে কেমন লাগে এটা ভাষায় বলতে পারবো না, তবে গ্রাম বাংলার মানুষেরা আগে তাদের জীবনযাপন বা নতুন বছর উপলক্ষে কিভাবে জীবনধারা অতিবাহিত করত সেই সম্পর্কে আমরা কিছু ধারণা নিজেদের মধ্যে ধারণ করে এখানে এসেছি, আর সেটা মানুষের মাঝে ছড়াই দিতে চাই। কারণ এখন অপসংস্কৃতি, মানুষের মধ্যে মানুষের কালচার ভিন্ন হয়ে গেছে, মানুষের আচার আচরণ আসলে বাঙালির মতো নেই, নির্বিচারে মানুষ হত্যা হচ্ছে, মানুষের মধ্যে সেই একত্বতা নেই। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা সবাই যেমন এক হয়ে থাকতে পারতাম, এখন আর সেটা পারতেছি না বা পারি না। তা আমরা চাচ্ছি এই নববর্ষের নববর্ষ উপলক্ষে সবাই যেন নতুন একটা Bangladesh করতে পারে এবং Bangladesh এর যে নতুন সংস্কৃতি, মানে আমাদের পুরনো যে সংস্কৃতি, আমাদের দেশের বাংলার যে ভাষা, আমরা এই সমস্ত কিছু নিয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
অবশ্যই অসাম্প্রদায়িক Bangladesh চাই, যে যা Bangladesh এ ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না, তারপরে হানাহানি বিভেদ থাকবে না, এরকম একটা সুন্দর Bangladesh প্রত্যাশা করি।
কেমন লাগছে আজকের দিন?
আজকের দিনটা অসাধারণ।
সকাল সাড়ে সাতটায় আমরা এই অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করলাম। এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে সারাদিন ব্যাপী সকালবেলা আছে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক ইয়ে, দুপুরে লাঠি খেলা, বিকেলে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের আছে আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রার শেষে আমরা এইখানে যারা অংশগ্রহণ করবে সবার জন্য আমাদের একটি মানে আপ্যায়নের ব্যবস্থা আছে। এই হলো আমাদের আজকে কর্মসূচি। আমরা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠানটা টেনে নিয়ে যাব। আমাদের প্রায় বত্রিশটি মতো সংগঠন আমাদের সাথে অংশগ্রহণ করবে। এই হলো আজকে আমাদের দিনব্যাপী কর্মসূচি।
সামনের দিনগুলো আগামী বাংলা যে নববর্ষ চোদ্দশো বত্রিশ, তা যেন হয় rajbari সহ সমগ্র দেশবাসীর জন্য অত্যন্ত আনন্দের এবং কি বলবো শান্তি শান্তি এবং সংঘাত মুক্ত। ধন্যবাদ।